Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV ব্রেকিং। বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger Chandrakala Somali. দেখতে থাকুন ভিডিওটা, দেখুন পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের ঝামেলা ধর্মতলায় y চ্যানেলে তারই লাইভ আমি দেখাচ্ছি, দেখুন।
আপনাদের কি দাবি? অবৈধ চাকরিটা বৈধ নয়, সেই চাকরি। আপনারা কি রামলীলা ময়দান যাবেন না?
চাকরি প্রার্থী, রাজ্যের চাকরি প্রার্থীদের সঙ্গে এই মুহূর্তে দেখতে থাকুন y চ্যানেলে পুলিশের সঙ্গে ঝামেলা, হাজার হাজার চাকরি প্রার্থী, লাখো লাখো চাকরি প্রার্থী y চ্যানেলে প্রতিবাদ জানাচ্ছেন।
আপনারা কি রামলীলা ময়দান যেতে চান না?
এবং সেখানে দেখুন চাকরি প্রার্থীরা দেখুন মাথায় গামছা বেঁধে আছে, দেখুন y চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা পৌঁছে গেছে। মাথায় গামছা বেঁধে চাকরি প্রার্থীরা কৃষকদের মতো প্রতিবাদ করছেন ধর্মতলার y চ্যানেলে এবং পুলিশের সঙ্গে ঝামেলা। দেখুন এই মুহূর্তে মিছিল, লাখো লাখো চাকরি প্রার্থীর মিছিল y চ্যানেলের দিকে যাচ্ছে ধর্মতলার। দেখুন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ভিডিও, সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। কলকাতা চলো অভিযান চাকরি প্রার্থীদের। আর এই চাকরি প্রার্থীদের এই কলকাতা চলো অভিযানকে ঘিরে লাখো লাখো চাকরি প্রার্থীদের কলকাতা চলো অভিযানকে ঘিরে কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বেগাম মুখ্যমন্ত্রী, বেগাম কচু, বেগাম দিদি এবং বেগাম দিদি, বেগাম পিসি যে ভাইপো, তাদের চটি চাটা কলকাতা পুলিশের সঙ্গে ঝামেলা। দেখতে থাকুন আপনারা সেই ছবি সরাসরি একমাত্র বাঁকুড়া টিভিতে। প্রতিবাদী চ্যানেল, প্রতিবাদী মানুষের কথা বলছে, প্রতিবাদী লাখো লাখো ছাত্রছাত্রীদের কথা বলছে। দেখুন লাখো লাখো প্রতিবাদী ছাত্রছাত্রীদের কথা তুলে ধরছে এই বাঁকুড়া টিভি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে, লাখো লাখো চাকরি প্রার্থীদের মিছিল এগিয়ে যাচ্ছে।
যাচ্ছেন।
এবং আজকের এই চাকরি প্রার্থীরা তিনজন, দেখুন এই মুহূর্তে পুলিশের সঙ্গে ঝামেলা, এই মুহূর্তে পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীকে হেনস্থা করছে পুলিশ, লাঠিচার্জ করছে পুলিশ। এই মমতার চটি চাটা পুলিশ দেখুন লাঠিচার্জ করছে, সংবাদ মাধ্যমের কর্মীরা তুলছেন। আজ দেখুন কি বলছে, পুলিশ মেরে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে ঠ্যাং তোল্লা করে চাকরি প্রার্থীদের। দেখুন, ভাবুন, জনগণ ভাবুন, পশ্চিমবাংলার জনগণ ভাবুন, এই 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে আর রাখবেন না। এই লাখো লাখো চাকরি প্রার্থীদের উপর পুলিশের এই ধরনের অত্যাচারের পরেও এই বেগম পিসি বেগম দিদি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার যদি ভাবেন তিনি এখনো নবান্নের গদিতে থাকবেন, ভুল করছেন। কলকাতার ধর্মতলা y চ্যানেলে লাখো লাখো চাকরি প্রার্থী দেখুন এই মুহূর্তে গাড়িতে তুলছেন চাকরি প্রার্থীদের, চাকরি প্রার্থীদের, যোগ্য চাকরি প্রার্থীদের তুলছেন গাড়িতে। পুলিশের চেয়েও যাদের যোগ্যতা বেশি, এই 8 পাস করা, মাধ্যমিক পাস করা পুলিশের চেয়েও যাদের যোগ্যতা বেশি, কেউ মাস্টার ডিগ্রি পাস করেছেন, কেউ বিএড পাস করেছেন, তাদেরকে এই মুহূর্তে দেখুন টেনে হিঁচড়ে গাড়িতে তুলছেন। ভাবা যায় পশ্চিমবাংলার এই অমানবিক পুলিশ, বেগম পিসি বেগম দিদি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টারের সেই চটি চাটা কলকাতা পুলিশ। কলকাতার ধর্মতলা y news চ্যানেলে দেখুন আপনারা। এরপরেও যদি এই পশ্চিমবাংলার কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার বেগম পিসি বেগম দিদি বলেন, ভাবেন যে আমি এখনো নবান্নের গদিতে থাকবো, ভুল করছেন দিদি, চাকরি প্রার্থী ভাবুন আপনি, আপনার চেয়েও যাদের যোগ্যতা বেশি, আপনার চেয়েও মুখ্যমন্ত্রী হিসাবে আপনার চেয়েও যাদের যোগ্যতা বেশি, তাদেরকে আপনার চটি চাটা সেই মাধ্যমিক পাস পুলিশ টেনে হিঁচড়ে লাঠিচার্জ করে বাসে তুলছেন। এরপরেও আপনি যদি ভাবতে পারেন যে আপনি নবান্নের গদিতে থাকবেন, না দিদি থাকবেন না। আমি বলছি, বাঁকুড়া টিভির চিফ এডিটার the striker journalist দাদা লাখো লাখো চাকরি প্রার্থীরা বলছে, পুলিশের অত্যাচার বলছে চাকরি প্রার্থীদের উপর যে আপনি আর নবান্নের গদিতে থাকবেন, 2026-এর নির্বাচনে আপনি থাকবেন না।
আমরা এটা আমার কথা নয়, এই ভিডিও যা দেখাচ্ছে সেই ভিডিও বলছে। এই কলকাতা পুলিশের অমানবিক অত্যাচার, এই পুলিশগুলো বউ বাচ্চা কেউ নেই, এনাদের কি ছেলেরা কেউ নেই? এনাদের কি বাচ্চা ছেলেগুলো যখন বড় হবে তখন চাকরি বাকরি হবে না? এই পুলিশ পশ্চিমবাংলার পুলিশ, এবং এই ছবি ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে পাবেন না, একমাত্র পাবেন পশ্চিমবাংলায়, যেখানে জঙ্গল রাজ চলছে এই কলকাতা। দেখুন, আসুন, আপনি ধর্মতলার y চ্যানেলে।
দেখুন, একটা আমরা যারা শিক্ষক হতে চাইছি তারাই কিন্তু দেশ গড়বে, তারাই কিন্তু সমাজ গড়বে, কিন্তু আজকে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমার একটাই সবার উদ্দেশ্যে বলা থাকবে, এই যে পুলিশ আমাদের বাধা দিচ্ছে, আপনারা ভাবুন আপনাদেরও তো সন্তান আছে, সেই সন্তানকে কে মানুষ করবে? মানুষের সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে তার সন্তান। সেই সন্তানকে কিন্তু আমরা তুলে দিই একজন শিক্ষকের হাতে মানুষের মতো মানুষ করার জন্য। আজ আমরা বঞ্চনার শিকার। আজকে আমরা এই যে রাজপথে নেমেছি, কেন নেমেছি আপনারা ভাবুন। কারণ 10 বছর 12 বছর দীর্ঘদিন নিয়োগ নেই, যাও বা একটা নিয়োগ হলো সেখানেও আমরা বঞ্চনার শিকার। ভাবুন, 60-এ 60 পেয়েছে, 60-এ 60 পেয়ে এরা কিন্তু নিয়োগ পাচ্ছে না। যেখানে আমরা 60-এ যখন 60 পেয়েছিলাম, আমরা আশা করেছিলাম, আমাদের মা বাবা আশা করেছিল যে সন্তান হয়তো সামনে চাকরি পাবে, কিন্তু আমরা পাইনি, আমরা বঞ্চনার শিকার হচ্ছি। আমাদের একটাই কিন্তু এখন লক্ষ্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু আমরা একটাই আবেদন রাখছি যে শূন্যপদ বৃদ্ধি করুন, সবাইকে নিয়োগ করুন, না হলে আমাদের এই করুণ দশা সত্যি আর দেখা যাচ্ছে না। আমরা কি করব?
আজকে কি আমাদের পড়াশোনা করাটা কি অপরাধ ছিল? আপনারা বলুন। আমরা সত্যি আর পাচ্ছি না। শূন্যপদ বৃদ্ধি করুন আর ওএমআর গুলো আমরা জনসমক্ষে আপনারা, তাহলেই তো কোনটা ঠিক কোনটা ভুল সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আপনাদের মাধ্যমে জনগণকে আমরা বলতে চাইছি, আপনারাও দেখুন, আপনারাও ভাবুন, না হলে আমরা আর পাচ্ছি না। Thank you. আমার নাম অতনু মণ্ডল।
দেখুন, কথাটা হচ্ছে পুলিশ তো বাধা দেবেনি, কারণ যখন আপনি দেখবেন যুগের পর যুগ যখন সত্যের জন্য মানুষ সোচ্চার হয়, নিজের অধিকারের জন্য যখন মানুষ সোচ্চার হয়, তখন সে প্রতিবাদী কণ্ঠকে দেবে দেওয়া হয়। আজকের পুলিশ সেই ভূমিকা পালন করছে, আমাদের প্রতিবাদী কণ্ঠকে চেপে ধরছে।
অবস্থান করছেন, কিভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যাবেন?
দেখুন, আমাদের দাবি স্পষ্ট, প্রত্যেকে জানেন আমাদের দাবি স্পষ্ট। আমাদের এক নম্বর দাবি হচ্ছে অবৈধভাবে ইন সার্ভিসের নামে, অর্থাৎ অযোগ্যদের চোরেদের চাকরি পাইয়ে দেওয়ার নামে 10 নম্বর দেওয়া হয়েছে। সে 10 নম্বর একদম অবিলম্বে বাতিল করতে হবে, একদম অবিলম্বে বাতিল করতে হবে। আমাদের 1 লক্ষ শূন্য পদ একদম বৃদ্ধি করতে হবে। 50,000 হচ্ছে একাদশ দ্বাদশ এবং 50,000 হচ্ছে নবম দশম, একদম স্পষ্ট। দ্বিতীয় হচ্ছে যারা কল ফর ভেরিফিকেশন পাবেন তাদের কিন্তু ওএমআর কিন্তু এসএসসির ওয়েবসাইটে কিন্তু আপলোড করতে হবে। চতুর্থ দাবি হচ্ছে যতগুলো প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন সমস্ত প্রার্থীর একাডেমিক নাম্বার থেকে শুরু করে রিটেন নাম্বার পর্যন্ত পিডিএফ লিস্ট কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে। আমরা এই চারটা দাবি নিয়ে আমরা আন্দোলন বসেছি। যতক্ষণ পর্যন্ত শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা না করছেন, তিনি আমাদের লিখিত প্রতিশ্রুতি না দিচ্ছেন, অর্থাৎ মৌখিক প্রতিশ্রুতি নয়, বহুবার মুখ্যমন্ত্রী মৌখিক প্রতিশ্রুতি দিয়েছেন, শিক্ষামন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন। দেখুন, একাদশ থেকে বলা হয়েছিল, মিডিয়াতে এমনভাবে ছড়িয়ে দেওয়া হলো একাদশ থেকে সিট বাড়ছে, কিন্তু আপনি কি দেখলেন নেপথ্যে প্রায় বোধ হয় 69টা সিট কমে গেল। তাহলে বলুন দেখি দাদা, ওটাও তো চুরি হয়নি, এটা কে জানে দাদা? আমার চাকরি তো চুরি হয়েই গেছে, ওই দাদার চাকরি চুরি হয়ে গেছে, ওর চাকরি চুরি, যারা আজ পথে বসেছে তাদের চাকরি চুরি হয়ে গেছে। কেন বলুন তো? 70 নম্বরের পরীক্ষা 77 কাট আপ, 70 নম্বরের পরীক্ষা 76 কাট আপ, 70 নম্বরের পরীক্ষা 73 কাট আপ, 70 নম্বরের পরীক্ষা 71 কাট আপ। কি করে দাদা আমরা কি ঐশ্বরিকভাবে কোনো নাম্বার এনে কি আমরা কি অ্যাড করবো? কি বলুন দেখি, কোন জাদু বলে পারি দাদা বলুন তো? এটা কি করে পসিবল? আপনি উত্তর দিন দাদা, আপনি উত্তর দিন, আপনি সাংবাদিক হিসেবে আপনি বলুন, এটা কি পসিবল? ইম্পসিবল, কোনোদিন পসিবল নয়। মুখ্যমন্ত্রী এর উত্তর দিতে পারবেন, শিক্ষামন্ত্রী এর উত্তর দিতে পারবেন, কমিশন এর উত্তর দিতে পারবেন, বাংলা শিক্ষিত সমাজের এর উত্তর দিতে পারবেন, বাংলা বিদ্যুৎ জনেরা আজকে যারা বিমুখ, যারা আজকে সরকারের দালালি করছে, আজকে যারাকে আমরা বলি শিক্ষাবিদ, সাহিত্যনুরাগী, যারাকে আমরা বলি, যারা আমাদের রাজ্যের, আমাদের দেশের যারা সম্পদ, তারা কেন আমাদের কথা একবারও বললো না, একবারও ভাবলো না কেন? আমাদের একটাই দাবি, এই চারটা দাবি আমাদের পূরণ করতে হবে। অর্থাৎ আমাদের কিন্তু 1 লক্ষ সিট বৃদ্ধি করতে হবে, অবিলম্বে 10টা নাম্বার একদম বাতিল করতে হবে। চতুর্থ হচ্ছে যারা কলপার ভেরিফিকেশন পাবে তাদের সার্ভারে কিন্তু তাদের ওএমআর কিন্তু আপলোড করতে হবে। এবং চতুর্থ দাবি হচ্ছে যতগুলো পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল তাদের পিডিএফ আকারে তাদের কিন্তু যে একাডেমিক নাম্বার এবং তাদের যে রিটার্ন নাম্বার তা প্রকাশ করতে হবে। এই জন্য আমরা অবস্থান বিক্ষোভ করছি।